হ্যালো সবাইকে, সকালের এক কাপ চা দিয়ে দিনটা আজকে শুরু করলাম। আজকে শনিবার, তো গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। আজকে হচ্ছে শনিবার বললাম, কালকে রাতে এই বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, এগুলো এখন গুছিয়ে রাখতে হবে। তো এখন থেকে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা বাসি দুধ, মানে বৃহস্পতিবারের দুধ জানো তো, সেইটা দিয়ে এখন চা করছি। গতকালকে দুধটা শেষ হয়ে গেছে। তো এই যে চলে এসেছি বরমশাইয়ের সাথে ডাক্তারের কাছে, কিন্তু পতিদেব আমাকে ছেড়ে দিয়ে ডিউটি চলে গেছে। এই যে ডাক্তারখানাটা দেখো এখনও বন্ধ, ডাক্তারবাবু আসেননি। যে অ্যাসিস্ট্যান্টটা থাকে সে দরজা খুলে দিয়েছে আর চেয়ারটা বের করে দিয়েছে ওখানে বসার জন্য। এইখানটায় রোদ লাগছে, ওই জন্য দাঁড়িয়ে আছি আমি, কেউই আসেনি এখনও, আমি একা। তো ডাক্তারবাবু এসে যাবে অবশ্য এখনই। হুম, এখনও নটা বাজেনি। পতিদেব আমাকে ছেড়ে দিয়ে ডিউটি বেরিয়ে গেল, আমি হেঁটে চলে আসবো।
বাড়ি চলে এসেছি। আধ ঘন্টা লাগলো, ডাক্তারবাবু এই এলো, আমি সবার ফার্স্টে ফোন করেই গেছিলাম, দিয়ে ওষুধ নিয়ে চলে এলাম। ওষুধটা তো দরকার ভীষণ, জানোই আমার শরীরে। তো ডাক্তারবাবুকে বললাম আমার চেহারাটা না ভীষণ ভেঙে যাচ্ছে, সবাই বলছে। অ্যাকচুয়ালি কী বলো তো, শরীরে একটা টেনশান সারাক্ষণ কাজ করছে, মেয়েটা বাইরে থাকে তো। তারপরে আর একটা কথা কী বলো তো, মানে সংসারের চিন্তা আছে, হুম, তারপরে হচ্ছে আর্থিক সমস্যা তো আছেই, ছেড়ে দাও। তারপরে সংসারে এখন কাজও প্রচুর করি, তারপরে ঘুম আমার একদম হয় না। সবথেকে বড় আমার ঘুমটার বিষয়। ডাক্তারবাবু তাই বলছে এই বয়সে আপনার এত কম ঘুম। আমি বলছি হ্যাঁ, আমার ঘুম কিছুতেই হয় না, হতেই চায় না ঘুম। তো ডাক্তারবাবু ওই জন্য বললো ঘুমের, বললো ঘুম হয় না বলেই আপনার চেহারাটা এত কমে যাচ্ছে, মানে খারাপ হয়ে যাচ্ছে, ব্লাউজগুলো এতটা করে ঢিলা হয়ে গেছে, হুম, সাংঘাতিক রোগা হয়ে যাচ্ছি আমি। আমার বাবার বাড়িতে সবাই বলছে তুই কেন এরকম হয়ে যাচ্ছিস, কী করবো বলো। মেরে কেটে রাত্রে তিন ঘন্টা থেকে চার ঘন্টা ঘুমাই, এর বেশি নয়। চার ঘন্টাও ভুল বলছি, কম, আরও কম। তো যাই হোক, এখন হচ্ছে এই তো দেখো খাবো সেই এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে। সকাল থেকে চা বিস্কুট শুধু খেয়েছি। হুম, সকালের খাবারটা সব থেকে বেশি দরকার, সকালে তো খাওয়াই হয় না, মানে খাওয়া মানে টাইম করে খেতে পাই না, মানে খাওয়া হয় না ইচ্ছে করে আর কি, খেতে পাই না এমন না, ইচ্ছে করে খাই না। মানে ধরো এখন এগুলো ঝাড়াঝুড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করব, তারপরে খাবো, স্নান করবো, পুজো সারবো, পুজো করতে তো এক ঘন্টা, তারপর খাবো। তো যাই হোক, তোমরা সারাদিন দেখতে থাকো। এই এলাম, এখন জামা কাপড় কটা কাচবো নাকি ভাবছি। বর কালকে বিয়ে বাড়ি গেছিলো, তার জামা জ্যাকেট সব রোদে দেবে। আজকে কিছুই কাচিনি, শুধু নাইটি এটা কেচেছি। ভাবছি এই চাদরটা নাহলে আরেকটা যে চাদর আছে গায়ে দেবার ওটা কেচে দেবো। চুড়িদার যেটা পরে গেছিলাম ওষুধ আনতে সেটা কেচে দেবো, সেটা বোনের চুড়িদার, ওকে দিয়ে দেবো কবে থেকে বলছি, সেও আসে না, আমারও যাওয়া হয় না দিতে।
তো দেখা যাক কী হয়, তোমরা দেখতে থাকো। কালকে কাচবো না কাচবো না করে বেলা দশটার সময় স্নান পূজা করে যখন করবো বলে গেছি, বর হঠাৎ বললে এই যে এই জ্যাকেটটা, এটা ওপরে ডিউটি যায়, মানে পুরোনো, অনেক পুরোনো এটা, বলে এটা কেচে দাও। এবার ওটা যখন কাচতে গেছি, জামা প্যান্টটা কেন পরে থাকবে বলো, জামা প্যান্টটা কেচে দিয়েছি, বিছানার চাদর তুলে রেখেছি। আজকে কাচবো না, চাদর টাদর সব কালকে কাচবো, বিছানার চাদর, গায়ে দেওয়ার চাদরটা ভাবছি আজকে কেচে দেবো, দেখি এখন কি করি।
হাতের ব্যাগটার মধ্যে কত যে কাগজ ভর্তি হয়ে যায় তার নেই ঠিক, এটা ওটা সেটা দেখো কতগুলো ছিল, আগে কতগুলো খালি করেছি এই দু দু চার দিন আগে, আবার এগুলো সব জমেছে। এগুলো ইলেকট্রিক অফিসের কাগজ, তারপর সেদিন যে এসিটা ইনস্টল করতে এসেছিলো তার কাগজ, সমস্ত কিছু এখানের মধ্যে আছে। এগুলো আবার গুছিয়ে রাখি দাঁড়াও, তারপরে হচ্ছে ব্যাগটা আবার খালি হবে। ব্যাগগুলো, ব্যাগের মধ্যে এক গাদা কাগজ থাকলে ভালো লাগে না। এগুলো বের করছি, বের করেছি হচ্ছে কাচার জন্য। ওই যে ডাক্তারের কাছে গেছিলাম এগুলো পরে, এগুলো কেচে দিই, আজ কদিন কাচাও হয়নি যদিও বা এগুলো। তো হচ্ছে এগুলো কাচবো। বিছানার চাদর কালকে একটা তুলেছি, আজ আবার একটা তুলেছি, দুটোকে কাচতে হবে। এগুলো সকালে ধুয়ে দিয়েছিলাম, কিন্তু সেগুলো আর মেলা হয়নি, সব একসাথেই কেচে মেলাবো। এখন প্রায় দশটা বাজতে যায়, ঘরটা আর একবার মুছবো, মুছে তারপর মেলাবো। আমি তো প্রতিদিনই সকালবেলা ঘর মুছি জানো তোমরা সবাই, কিন্তু এখন এই যে বেলা করে একটু ঘরটা মুছে নিই। একটা রুম ভালো করে একটু না পরিষ্কার রাখলে না কেমন লাগে, তার উপরে রাস্তার উপরে তো ওই কারণেই। তো হচ্ছে
কেচেছি, কেচে ধুয়ে স্নান করে পুজো সারা সব হয়ে গেছে, একটু দুধ মুড়ি খেলাম। এখন বাজে বারোটা কুড়ি, হুম কুড়ি না পঁচিশ হতে যায়, বারোটা পঁচিশ হতে যায়। তো হচ্ছে তোমার রোদে একটু দাঁড়াচ্ছি, একটু ঘরে আসছি, এই করছি। কিছু রান্না এখনো বসাইনি, খাবো তো একা জানি। এখন পতিদেব এই মাত্র ফোন করলো যে আমি আসছি, কিছু রান্না করে রাখো। কি যে করবো এখন ভাবছি, ফুলকপি ফুলকপি আছে, সিম আছে, ভেন্ডি আছে, আছে সবজি অনেক কিছুই, কিন্তু কি খাবে এখন সেটাই সমস্যা জানো। দেখা যাক কি যে রান্না করবো। তারপরে হচ্ছে কালকে রাত্রে আবার বিয়ে বাড়ি গিয়েছিল, ওই জন্য ভাবছি পোস্ত টোস্ত করবো না, পোস্ত তো ভীষণ অম্বল করে জানো তো। একটু ভাবছি যাই হোক মাখা মাখা তরকারি করে দেবো আর ভাত করে দেবো, দেখা যাক কি করবো। ডাল আছে ফ্রিজে অনেকটা, নিজের জন্য একটু কুমড়ো কুমড়ো ডাঁটা কেটে নিয়ে এসেছি, চলো দেখাবো। কাল থেকে একটু বেসন গোলা আছে, কালকে সকালে বরের জন্য টিফিনে বেগুনি করে দিয়েছিলাম, তার বেসন গোলা আছে, সেটার সাথে আর একটু বেসন দিয়ে দুটো কুমড়ো ফুল তুলে নিয়ে এসেছি, সেটা বড়া করবো, খাবো, নিজে খাবো, পতিদেবকে দেবো না, ওর গ্যাস অম্বল হচ্ছে, আমারও হচ্ছে, কিন্তু ও কালকে যেহেতু বিয়ে বাড়ি গেছিলো ওকে দেবো না। এই নাইটিগুলো কবে থেকে পড়েছিল জানো তো ভেতরে, সেগুলো বের করেছি, একটা দিদিকে দিয়েছি, একটা আমি নিয়েছি। ভীষণ ছোট টাইট হয় নাইটিটা, দেখেছো? এখন তবু চেহারাটা খারাপ হয়ে গেছে বলে তাই ডাক্তারবাবুকে তাই আজকে বললাম, ডাক্তারবাবু আমি কেন এত রোগা হয়ে যাচ্ছি, অ্যাকচুয়ালি ঘুমটা যে হয় না বললাম না শরীরে, ডাক্তার সেটাই বললেন এই বয়সে আপনার এত কম ঘুম। তাই কী করবো ডাক্তারবাবু, কিছু করার নেই, মনে একটা টেনশান থাকে। তো যাই হোক চলো এখন না বক বক করে এখন রান্না বসাই কিছু একটু, নাহলে কী দিয়ে ভাত খাবে, আসছে বললো, আসবে বললো, বসিয়ে দিই ভাত বসাই, একদিকে একটু কিছু কেটে বসিয়ে দিই, তোমরা দেখতে থাকো।
এই দেখো পতিদেবের জন্য হচ্ছে পেঁয়াজ শাক কেটে রেখেছি, অল্প একটু পেঁয়াজ শাকের তরকারি করে দেবো। সেই জন্য সর্ষে পোস্ত বাটা নেই জানো তো ফ্রিজে, এটা পেঁয়াজ শাক কিন্তু আমি সর্ষে পোস্ত বাটা দিয়েই করি। এই বেসনটা গত পুরো কালকের ওই যে বরকে হচ্ছে বেগুনি করে দিয়েছিলাম তার আছে, তার মধ্যে আর একটু বেসন দিয়ে এই যে কুমড়ো ফুল দুটো আজকে তুলে নিয়ে এসেছি, এটা বড় করে বড়া করে নিজেই খাবো, প্রতিদেবকে আজকে দেবো না, কারণ হচ্ছে ও কালকে বেগুনি খেয়েছে ওই জন্য দেবো না। এই যে আমার নিরামিষ তরকারি হয়ে গেছে, উচ্ছে আলু ভাজা আর এই যে কুমড়ো ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি। বেগুনটা যদিও বা আমি ফেলে দেবো, আমি খাবো না। তো হচ্ছে যাই হোক এখন চলো খাবো।
এক্ষুনি প্রতিদেব আবার ফোন করেছে, এখন বাজে একটা পনেরো, এখনও আসেনি। ওখানে ইন্দামোড়ের ওখানে নাকি মাছ বিক্রি হচ্ছে, টাটকা কই মাছ আর পুঁটি মাছ বিক্রি হচ্ছে, আর শোল মাছ। আমি বলি বাবা আমি মাছ কাটতে পারি না, শোল মাছ তো আদৌ পারবো না, তুমি এনো না। ওই জন্য শোল কেটে দেবে না ওরা, তো শোল মাছ আনবে না, কই মাছ আর পুঁটি মাছটা বলেছি অল্প অল্প একটু আনতে। তাও আবার কালকে আবার পূর্ণিমা, আমি তো খাবো না, বলিনি যে আমি খাবো না বলে, তাহলে আনবে না। তো আনুক দেখি, দেখা যাক। এখন এইটা করে নিলে হয়ে যাবে, একটা ডিম ভেজে দেবো তাকে, হয়ে যাবে।
আজকে প্রতিদেব এসছে একটু দেরিতেই, সে আসার সময় আবার মাছ নিয়ে এসছে, কই মাছ আর হচ্ছে পুঁটি মাছ, সেগুলো এখন ফ্রিজে রেখে দিয়েছি। এই যে সে খেতে বসে গেছে, বেসন বড়াটা ওই যে ভাজছি, একটা ফুল দেবো, না হলেও খেতে পারি না জানো তো একা একা। তো আজকে না তাড়াতাড়ি চলে গেছে ডিউটি, কারণ আড়াইটা বাজে চলে গেছে সে ডিউটি বেরিয়ে, শুধুমাত্র খেতে এসেছিলো, এখানে কোনো কাজ ছিল না অফিসে, ওই জন্যই তাড়াতাড়ি চলে গেছে। তো আমি এখন চেয়ারটার মধ্যে সমস্ত বিছানাপত্র গুছিয়ে রাখি, হুম তারপরে হচ্ছে জামা কাপড়গুলোও গুছিয়ে নেবো, কারণ হচ্ছে রোদ আছে আর বেশি বেলা তো হয়নি, আড়াইটা বাজে। কিন্তু আমার রান্নাঘরে বাসন পড়ে আছে জানো তো, এঁটো সগড়ি বাসনগুলো ধোয়া হয়েছে, ভাতের হাঁড়ি আছে, কড়া আছে, ওগুলো সব মাজবো। এইগুলো সমস্ত রোদে দিয়েছিলাম জানো, দুটো চাদর আজ দু তিন দিন ভালোই রোদ দিচ্ছে, বিছানার চাদরও দুটো শুকিয়ে গেছে, গা ধো গায়ে দেওয়ার যে দুটো চাদর কেচেছি সেটাও শুকিয়ে গেছে। তো সবগুলো গুছিয়ে নেবো, বেকার এখন কেন ফেলে রাখবো। তারপর বলি না ওই যে একটা ঘর ভালো করে না গুছিয়ে রাখলে না আমারও মন পোষায় না। আমার বরমশাই বলে বলে অবশ্য রেখে দাও না, যদিন যেতে যখন ভালো লাগবে তখন করবে। আমি অবশ্য গুছিয়ে রাখতে বেশি একটু ভালোবাসি। ওই যে বললাম আলাদা তো এক্সট্রা রুম নেই, আলাদা এক্সট্রা রুম থাকলে তার মধ্যে রেখে দিতাম, কিন্তু সে তো উপায় নেই, একটা রুমের মধ্যেই সব কিছু, ওই জন্যই গুছিয়ে রাখার চেষ্টা করি, যতটুকু আছে আমার ওইটুকুর মধ্যেই গুছিয়ে রাখার চেষ্টা করি। এই যে গায়ে ওড়নাটা দেখছো, এটাও কিন্তু কেচেছিলাম, এটাও শুকিয়ে গেছে। এটা তো পাতলা, মোটা চাদরগুলোই শুকিয়ে গেছে, আর এগুলো তো শুকোবেই। আর প্রতিদেবের হচ্ছে তোমার জ্যাকেট ফ্যাকেটগুলো রোদে দিয়েছিলাম, গতকালকে বিয়ে বাড়ি গেছিলো, আর আসছে কালকে মানে রবিবার রাত্রেও বিয়ে বাড়ি যাবে, তার তো বিয়ে বাড়ি লেগেই আছে। আজ অফিস থেকে, কাল অফিসের স্টাফ, কাল হচ্ছে ক্লাবের ছেলের বিয়ে। আজকে কিন্তু কালকে গতবার মানে গতকাল শুক্রবার কিন্তু আমারও নিমন্ত্রণ ছিল, যেহেতু শুক্রবার ছিল সেহেতু আমি যাইনি। হুম তো হচ্ছে তোমার ওই গেছিলো একা। এই চুড়িদারটা বোনে রেখে দিয়ে দেবো বলে কবে থেকে বোনকে বলছি আসতে, সেও আসে না, আমারও যাওয়া হয় না, ওই জন্য দেওয়া হয়নি। এই দেখো বিছানার চাদর এটাও কেচেছিলাম, ওই যে যেটা ঢাকা দেওয়া আছে ওটাও কেচেছিলাম, এই দুটোই শুকিয়ে গেছে, এখন ওই জন্য ভাঁজ করে নিচ্ছি।
কিছু একটু বলছিলাম মনে হয়, তোমরা শুনতে পাচ্ছ কি না জানি না। আমি আবার যখনের কাজ তখন গুছিয়ে করে নিতেই বেশি ভালোবাসি। তোমরা কারা কারা এরকম ভালোবাসো সেটা জানিও। তো এই যে দুটো চেয়ারই খালি করে এই যে বালিশ লেপ এগুলো সমস্ত রোদে দিয়েছিলাম, দেখেছো কেমন ঢাকা দিয়ে রেখেছি, গরম থাকে জানো তো। অ্যাকচুয়ালি রাত্রে না ভীষণ ঠান্ডা পড়ে তো, এমনিতেই আমাদের এখানে এখন প্রচুর ঠান্ডা পড়েছে, আর ঠান্ডা তো থাকবে মাত্র এক মাস। এই দেখো এই চাদরটা আজকে সকালে পেতেছি, আর ওই দুটো চাদর কেচেছিলাম আজকে, শুকিয়ে গেছে। এই চেয়ারটায় এখন হচ্ছে তোমার সমস্ত বালিশ বিছানাগুলো গুছিয়ে রাখবো। এই যে এগুলো এই চেয়ারটায় থাকে, এই চেয়ারটা না হলে দুটো চেয়ার না হলে না রোদে দেওয়া যায় না। তারপর তো জানোই অসুবিধা তো রোদের যে বলার নয়, রোদ তো লাগেই না আমাদের ঘরের ভেতরে, সেই টেনে টেনে নিয়ে যেতে হয় ওপাশে।
গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে ছটা পঁয়ত্রিশ। উঠে গেছি অনেকক্ষণ, সন্ধে দিয়ে আবার শুয়েছিলাম। কি করবো বলো, কাজ তো নেই। টিপটা কত উঁচুতে পড়েছি দেখো, টিপটা ওইখানে পড়ে গেছিলো দুপুর থেকে, ওই জন্য টিপটা পাইনি, আর পরাও হয়নি টিপটা। এখন ওখানে পড়েছিল দেখি এই যে পরে নিয়েছি। তো এখন যাবো রান্নাঘরে, একটু চা করবো। ফোনটা চার্জ নেই, চার্জে বসিয়ে দিই, দিয়ে যাই চা করবো। একটু খিদেও পাচ্ছে, মুড়ি খাবো নাকি ভাবছি। মেয়েকে ফোন করলাম, ও নিচে গেছে, তোমার হচ্ছে ওর ওষুধটা শেষ হয়ে গেছে ঠান্ডা লাগার। নিচে ওষুধ, ওরা একজন যায়নি, তিন চারজন গেছে একসাথে নিচে। বলছে মা ওষুধটা নিয়ে আসি, নিয়ে এসে কথা বলবো। ফোনটা হিলে গেল। চলো এখন যাই রান্নাঘরে। কি ঠান্ডা পড়েছে আমাদের এখানে তিন চার দিন ধরে, সেই বুধবার থেকে ঠান্ডা পড়েছে, ভালো লাগছে বেশ। তো যাই হোক, চা করে চাটা খাই, মাথাটা আঁচড়াবো পরে। মুখটায় না কিছু মাখতে হবে, আমি তো কি ক্রিম মাখি না কোনো, সে স্নান করার সময় যা নারকেল তেল মাখি, বুঝতে পারছো? মুখে মুখটায় কিছু একটু ক্রিম ফ্রিম মাখতে হবে, মুখটা টান ধরেছে। দেখি এখন অনেকটাই রাত, নটা পনেরো কুড়ি বেজে গেছে। এসছি রান্নাঘরে, বরমশাইয়ের জন্য দুটো রুটি করবো, সে দুটোই রুটি খাবে বলেছে। সে শুয়ে তো ঘুমিয়ে গেছে, এবার দেখবে ঘুমিয়ে গেছে তো এবার উঠবে না, রাত্রে খেতে দিয়ে আর ঘুমাবে না ওই। তারপরে এবার আমার ঘুমটা যাবে শেষ হয়ে, বক বক করতে থাকবে, শুয়ে থাকবে বলে পা টিপে দাও, হাত টিপে দাও, এইসব করবে। তো ভাবলাম দাদা নেই, দাদা ডিউটি চলে গেছে দুপুরবেলা, সেও তো বেরোয়নি, তো কেউ তো যাওয়া আসার নেই, ওই জন্য দরজায় তালা দিতে গেলাম, আমাদের ওই পাশের দরজাটায়, মেন গেটটায় তালা দিতে যেয়ে হলো একটা বিপদ। এই দেখো, দেখেছো তালাটা এত বাজে না, লাগাতে গেছি হাতের মধ্যে চিপে গেল। ভাবছি মনে মনে যে হাতে না চিপে যায়, ঠিক তাই। দিয়ে যাই হোক, এইসব অভ্যেস হয়ে গেছে এখন সংসার করে করে। সন্ধ্যে থেকে নিজের মুখটা আয়নাতেও দেখিনি, বসে বসে ফোন ঘাঁটছি, কিছু কাজ করিনি কিন্তু। সেই যে চা খেয়ে বসে আছি খাটের মধ্যে, এই নেমে এলাম। দিয়ে এখন হচ্ছে বরের জন্য রুটি করবো, ওই যে জল গরম বসিয়েছি আর কুকারে ছোলার ডাল বসিয়েছি পতিদেবের, সে রুটি দিয়ে খাবে বলে। এখন করে রাখি, যা খায় খাবে। একটু দুধের ছানা কাটাবো, এইসব, আর কিছু করবো না। আর নিজের জন্য কি করবো দেখাই দেখো। কেটেছি ফুলকপি, শিম আর আলু, এক্ষুনি কাটলাম, এই হাত নিয়েই কাটলাম, দেখেছো?
তো এই দেখো তেলের মধ্যে বড়ি দিয়ে দিয়েছি, পাঁচ ফোড়ন দেবো, দিয়ে হচ্ছে একটু কাঁচা লঙ্কা চিড়ে দেবো, টমেটো দেবো, দিয়ে আমার নিজের সবজিটা বসিয়ে দেবো। গরম গরম হয়ে গেলে ভাত আছে, ভাতটা তাহলে গরম করতে হবে না। কিন্তু সব কাজে এই যে ছোলার ডাল সিদ্ধ করতে দিয়েছি, গরম জল হয়ে গেছে, রুটি রুটি করবো, আটা মাখবো প্রতিদেবের জন্য, দুটো কি তিনটে। এই যে আটা মাখছি এই অবস্থাতেই, তো কিছু করার নেই, ঘরের বউ আমরা, আমাদের করতেই হবে। তারপর সয়ে গেছে, এখন এত বছর সংসার করে ফেললাম, প্রায় উনিশ কুড়ি বছর, তাহলে আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো। সবার কাছে রিকোয়েস্ট রইলো, ছোটো ভাই বোনেদের কাছে, বড় দাদা দিদিদের কাছে, তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করো, একটু পাশে থেকো, একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট আমার ভীষণ দরকার। বারবার একটাই কথা বলি তোমাদেরকে, তোমরা একটু সাপোর্ট করো। তো এই যে রুটিটা করে নিই। আর কি বলো তো, এখন একটাই চিন্তা হচ্ছে রাত্রে আমার, ভাতের হাঁড়িটা আমি মাজবো কী করে। কড়া টড়া সমস্তই মাজা হয়ে গেছে, কিন্তু ভাতের হাঁড়িটা মাজবো কী করে, এটাই হচ্ছে মানে চিন্তা লাগছে। এই আঙুলটার জন্য এতটা কেটে গেছে যে বলার নয়। ব্যথা খুব একটা নেই, কিন্তু রক্ত বেরিয়েই যাচ্ছে, কিছুতেই বন্ধ হচ্ছে না। চিনি দিয়ে ধরে রেখেছিলাম, তাও বন্ধ হচ্ছে না। হুম, এখন গাঁদা পাতা তো আর নেই আমার ঘরে, যে গাঁদা পাতার রস দিলে অবশ্য বন্ধ হয়ে যায়, কিন্তু সেটা তো নেই। আর হচ্ছে চিনি দিয়ে আমার বাপার বাড়িতে মা বলে, জেঠিমারা বলে যে চিনি দিয়ে ধরে রাখবি বন্ধ হয়ে যায় রক্ত, কিন্তু এই যে ধরে রেখেছি তাও বন্ধ হচ্ছে না। তো যাই হোক, দেখা যাক কী হবে। এই যে রুটি বেলা হয়ে গেছে, রুটিটা করে নিই। তো টাটা, গুড নাইট সবাইকে।